সকাল সকাল ঘুম থেকে উঠে কিছু বাসি কাজ সেরে নিয়েছি, আর কিছু কাজ এখনও পড়ে রয়েছে। তার মধ্যে সবথেকে বড় কাজ হলো এই যে ঘরের মধ্যে ভেজা জামা কাপড়গুলোকে রোদ্রে দেওয়া। তো দেখি সুন্দর চকমক করে রোদ উঠেছে, আর দেরি না করে ঝটপট করে আগে কাপড়গুলোকে রোদ্রে দিয়ে দিয়েছি। তারপরে এই যে উঠানের অবস্থা একটু এলোমেলো হয়ে পড়ে রয়েছে, একটু না অনেকটাই এলোমেলো হয়ে পড়ে রয়েছে। তো এই উঠানের অবস্থাটা এখন আর ঠিকঠাক তেমনভাবে আমি সাজাতে বা গুছাতে পারবো না, কারণ আছে, এই জন্যে এগুলো আর করতে পারছি না। যাই হোক, টুকিটাকি যেগুলো ঠিকঠাক করার সেগুলো করে নিচ্ছি, একটু মানে গুছিয়ে নিচ্ছি যাতে দেখতে ভালো লাগে। সমস্ত পটগুলো এই যে এইদিকে এনে রেখে দিয়েছিলাম, এখন এইগুলোকে একটু গুছিয়ে রাখছি যাতে দেখতে একটু ভালো লাগে। আর উঠানের অবস্থা তো বলার মতন না, মানে চারি সাইডে মাটি কেটে কেটে এমনটা অবস্থা হয়েছে যে মানে খুবই খারাপ অবস্থা, মানে দেখেই মনটা খারাপ হয়ে যাচ্ছে। তো বরমশাই কী করেছে, প্রত্যেক জায়গায় ঢাকনা দিয়ে দিয়ে মাটি দিয়েছে, একটু উঠানের সাইড দিয়ে উঁচু উঁচু করে দিয়েছে। তো এখন সেই সব জায়গা দিয়ে একটু পটগুলো সাজিয়ে নিচ্ছি, আর এই মাটি সমান করব পরে, এই বৃষ্টির দিনটা চলে যাবে, তারপরে গিয়ে মাটি সমান করব। বাইরেরটুকু গুছিয়ে নিয়েছি, এখন এই যে ঘরের মধ্যেও একটু ভালো করে গুছিয়ে নিই। আর সকাল সকাল যদি ঘর গোছানো হয়ে যায় আর কোনো টেনশন থেকে যায় না, মানে ঘরটা দেখতে ভালো লাগে আর নিজেরও ভালো লাগে। যাই হোক, এখন এই যে আলনাটা একটু গুছিয়ে নিচ্ছি, খাট গুছিয়ে নেব, আর একটু হালকা হাতে মোছামুছিও করে নেব। প্রত্যেক দিন সমস্ত কিছু মোছামুছি হয় না, কিন্তু এই যে ড্রেসিং আয়নাটা, এটা প্রত্যেক দিনই মুছতে হয়। কারণ কি জানো, বাড়িতে বাচ্চা কাচ্চারা কিছু না কিছু আয়নার সামনে মাখিয়ে দেবে, আর তখন আয়নাটা পুরো নোংরা হয়ে যায় আর দেখতে খুবই বিচ্ছিরি লাগে, মনে হয় কি সমস্ত জায়গায় এমনটা নোংরা হয়ে রয়েছে। এর জন্য প্রত্যেক দিন আয়নার সামনেটা একটু ভালো করে মুছে নিতে হয়। মুছে মাছে ঘরটা তো পরিষ্কার হয়ে গিয়েছে সকাল সকাল আজকে। তারপর স্নান করে এসে এই যে তুলসী তলাটা লেপে নিচ্ছি। যেহেতু প্রত্যেক দিন এখন বৃষ্টি হচ্ছে আর বৃষ্টিটা খুব তীব্র হয়, এই জন্যে এই যে এই মানে তুলসী তলার যে মাটিটা ওটা আর থাকে না, ওটা উঠে উঠে যায়, মানে বৃষ্টির জলে ধুয়ে ধুয়ে চলে যায়। এর জন্যে যখনই লেপা পোছা করি একটু মাটি দিয়ে তারপরে লেপা পোছাটা করতে হয়, নাহলে দেখতে কিন্তু ভালো লাগে না। যাই হোক, বৃষ্টির দিনে এইটুকু কষ্ট তো করতেই হবে। আর এই তুলসী তলার সামনেও বরমশাই অনেকটা মাটি দিয়ে দিয়েছে, এখন উঠানটা অতটা সমান নেই, একটু উঁচু নিচু আছে, মানে যে সাইড দিয়ে মাটি কেটে কেটে যাচ্ছিলো সেই সব সাইড দিয়ে বরমশাই মাটি দিয়েছে। আর বলছে যে বৃষ্টির দিনে আর কিছু করতে হবে না, ওই উঠান যদি সুন্দর করতে যাই তাহলে কিন্তু উঠানই থেকে যাবে না, কারণ হচ্ছে বৃষ্টির জলে প্রত্যেকটা মানে সাইড দিয়ে যে পাশে বেশি ঢাল আছে, তো মাটি কেটে কেটে যাচ্ছে। আর এত মাটি পাবো কোথায় বলো, মাটিরও খুব সমস্যা। আর যেহেতু মাটির মানে আমাদের ঘরটা একটু উঁচু জায়গা রয়েছে, এজন্য এই সমস্যাটা বেশি হচ্ছে। স্নান করে এসে তুলসীতলা লেপে পুজো দিয়ে দিয়েছি, আর তুলসীতলায় এই যে জলও দিয়ে দিচ্ছি। তো প্রত্যেক দিন এইভাবে তুলসীতলা লেপে জল দিতে কী যে ভালো লাগে, আর তুলসীতলাটাও দেখতে ভীষণই ভালো লাগে। আর বৃষ্টির দিনে তুলসী গাছটার লুকটাও চেঞ্জ হয়ে গিয়েছে, পুরো সবুজ সবুজ হয়ে গিয়েছে। না হলে তুলসীতলা মানে এই তুলসী গাছের অবস্থাটাও একটু খারাপ ছিল। তুলসীতলাটা খারাপ হলেও এখন কিন্তু তুলসী গাছটা বেশ সুন্দর হয়ে গিয়েছে। তো যাই হোক, এখন এই যে মাথায় একটু ভালো করে চিরুনি দিয়ে নেব। আর এখনও কিন্তু রান্না বান্না কিচ্ছুই করিনি। আগে ভাবলাম সকাল সকাল এই সমস্ত কাজগুলো গুছিয়ে নিই, তারপরে গিয়ে রান্না বান্না সারি, তাহলে ভালো হবে। তো ঝটপট করে রান্না করে নিয়েছিলাম। আজকে তোমাদের সাথে কোনো রান্না শেয়ার করিনি। আজকে ঘ্যাটকোল বাটা করেছি, আর করেছিলাম আমি তেলাকচুর শাক। তো যাই হোক, এই যে মাছিও এই সময়টা খুব হয়েছে, আমের সময় চলে এসেছে, আর এত মাছি, আর যেখানে যেখানে মাছি বসছে একটু ভাতগুলো ফেলে ফেলে দিচ্ছি, কারণ ছোটোবেলা থেকে অভ্যাস হয়ে গিয়েছে কোনো কোনো জায়গায় মাছি আছি বসা থাকলে মানে ঘৃণা করে। তাই তো ঘ্যাটকোল বাটা দিয়েই মনে হচ্ছে এক থালা ভাত খেয়ে নেব, কিন্তু এক থালা ভাত খাওয়ার তো আমার কায়দা নেই। তো এখন এই যে ঘ্যাটকোল বাটা দিয়েই একটু বেশি বেশি করে ভাত খেয়ে নিচ্ছি। এরপর যেটুকু ভাত আছে আমি তেলাকচু শাক দিয়ে খেয়ে নেব। আর পূজা করেছে আলু কাঁচকলার তরকারি মাছের ডিম দিয়ে, তো ওটা ভাবছি আমি শুকনোই খেয়ে নেব। আর ভাত দিয়ে খেতে গেলে একটু ভাতটা বেশি বেশি খাওয়া হয়ে যাবে। তো প্রায় মানে অনেক মাস হয়ে গিয়েছে, এখন একটু চেক করে চলছি। আর এখন নিজেকে একটু ভালো মনে হয় যে না, আগে থেকে আমি অনেকটাই ভালো আছি।
আমি যতটা ভাত খেতে পারি তার থেকে কিন্তু হাফ ভাত আমি খাই, কারণ হচ্ছে শরীরের দিকে তাকিয়ে তারপরে এটা আমি করি। আর আমি সারাদিনে তেমন কিছু খাই না যে কিছু না কিছু খেতেই থাকবো, তেমন আমার খাওয়া হয় না। এর জন্যে আমার মানে যেটুকু আমি ভাত নিই এটুকু ভাতে আমার পেট ভরে না, কিন্তু ওই যে শুকনো সবজি দিয়ে পেটটা ভরতে হয়। যাই হোক, ওটা করলেই হেলথের জন্যে ভালো হবে। আর দেখতে দেখতে সন্ধ্যা লেগে গিয়েছে, কারণ আর ভিডিওটাও শ্যুট করা হয়েছিল না। আমার ছোটো ননদ এসেছে, তো মানে আদ্রিজা আর ঋষিকা ওদের সঙ্গে খেলা করছে। যাই হোক, ওদের তিনজনের জন্যে আমি চা করেছি, আর এই যে টোস্ট বিস্কুট এইগুলো নিয়ে গিয়ে ওদেরকে দিয়ে দিচ্ছি। আর এই চা দিতে দিতে ভিডিওটাও শেষ করে দিচ্ছি। আজকে আর ভিডিওটা বেশি একটা বাড়াবো না, কারণ খুব বেশি শ্যুটও করা হয়নি। যাই হোক, এই যে হলো আমার ছোট ননদ, আর ও ভিডিওতে আসতে খুব ভালোবাসে, ওর খুব ভালো লাগে। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটাও এখন শেষ করছি, ফিরে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো, আর সবাই আমার পাশে থেকো।